করা হলেও চার বছর বা তার চেয়েও কম হতে পারে অন্তর্বর্তী সরকারের মেয়াদ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে এক সাক্ষাৎকারে এই কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আগামী পাঁচ বছরে বাংলাদেশে কোনো নির্বাচন দেওয়া হবে না বললেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি উড়ে এসে জুড়ে বসে হাওয়ার উপর যে স্বপ্ন দেখছে, মনে হয় সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি আল জাজিরাকে দেওয়া একটি সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানান। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সাধারণত বাংলাদেশের সংবিধানে বা পৃথিবীর অন্য কোনো কান্ট্রিতে সাধারণত সরকারগুলোর মেয়াদ হয় পাঁচ বছর, কিন্তু বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানের পর সংবিধান পরিবর্তন হয়েছে এবং এই সংবিধানে সেই মেয়াদ কত বছর হয় সেটা আমাদের উপর ডিপেন্ড করে। আমরা যতদিন পর্যন্ত না বাংলাদেশের স্থিতিশীলতা আসবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন দেব না এবং অন্তর্বর্তী সরকারকে আরও ভালোভাবে শক্তিশালী করে বাংলাদেশের সংবিধানের উপর গঠন করার জন্য যেই যে পদক্ষেপ নিতে হবে সেগুলো আমরা ভালোভাবে নেব। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আল জাজিরাকে দেওয়া এই ইন্টারভিউ এবং সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলমের এই বক্তব্যের পর বিএনপির নেতাকর্মীরা গণমাধ্যমের সামনে এসে তাদের রাগ ঝাড়ছেন। প্রিয় দর্শক, অনুগ্রহপূর্বক চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন।